তো গাইস, আমি আর নাবির ভাই মিলে যে লং ভিডিও বানাইছিলাম, আপনারা হয়তো দেখছেন বা কেউ দেখেন নাই। তো শুটিংটা কিভাবে করছি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখুন। এই যে দেখুন, নবীর ভাইয়ের সঙ্গে আমি শুটিং করতেছি। আমার হাসি এই যে আবার হাসবো কত দিয়ে। হাসছে না আবার।
যারা করে যাচ্ছে না আবার আরো হাসে।
ওরা হাসে হাসুক, তুমি হাসছো না।
ওরা ব্যাকগ্রাউন্ড দেখছো, ওরা হাসে।
ওরা হাসলে ওকে ভিডিও দিয়ে তো কোনো হাসি আছে নাকি? তুমি হাসো না, তুমি হাসলে আমার হাসি, আমার তো হাসি বাড়ায় ফেলাম তো, আমার তো হাসি আটকে পারবো না। এলা পেছো বুঝলাম না, এলার পেছো।
এই পক্ষিনা লড়তে লড়তে আনা আন্দার হলো পাল।
পেশেন্টটা বিরোধ করবো।
এলার পেছো।
এটা পেশেন্টটা বিড়ে রেডি করো,
Video ready.
Patient কথা কও।
এই তুমি এলা পেছে বসো, যেটা আমার গড়ে দেবো একবারে।
এ পাকড়াত পড়বো নাকি আমি? ভাই পানি দাস না। রেডি করো। হ্যাঁ রেডি।
না,
কে মুখে তুই বলে সাবরা নেবো।
তোমার ছেলে তুমি নিয়ে আমার ছেলে গো। চলো, অসুবিধা না,
রক্ত উঠে আছে।
তুমি আমার ভিডিওটা শুনো, তুমি জানতো
ইয়া ক্লিয়ারও দিচ্ছে রে।
ভিডিও বহুত মানে এটা নামাজ পড়ে গেছে গা, যদি ভালো তুমি এলা পেছো পক্ষে
হ্যাঁ, ক্লিয়ারও দিছে।
বিদায় হমু।
ওরে।
তুমি আমার পেছনে আসিও না, তুই আমার পেছনে আসিস না, আমি আগাচ্ছি, আমি আগাচ্ছি, কোনো এলাকায় যাও।
এই পক্ষী খাবার রেডি।
কি সাথে ভিডিও
আচ্ছা আমি কি করে বানাইছি জানো? খালি একবার শুনো
শোন, তো কইছি না আজকে আমার ভিডিও আগে বানাম। আমি যেটা ভাবি আছি চিন্তা তো করে আছি আগে ওটা বানাম।
তো। আচ্ছা, যেহেতু দিন ভিডিও বানালাম সব তো তোমারই বানালাম, আজকে আমরা বানিয়ে দাও, তোমার খালি 2 মিলিয়ন।
কাল ঘন্টা তোটা বানালাম, কয় ভিউজ যাচ্ছে 300।
তো গাইস, আমি আর নবীর ভাই যে শর্ট ভিডিও একটা, এই লং ভিডিও একটা ফানি ভিডিও বানাইছি যে 5-7 মিনিটের।
বুড়ো মারবো।
তো ভিডিওটা হয়তো আপনারা দেখছেন যে ভিডিও বানাইতে গিয়ে আমরা দুজন মায়ের ভিডিওর অবস্থা, ভিডিওটা দেখছেন বোধহয়, ওটা শুটিং কিভাবে করছে আপনাদেরকে দেখাবো আপনারা।
আপনারা সিরিয়াস নেবেন না, আমরা এমনি ভিডিও বানাবার লেগে কিন্তু কাজিয়া করছি।
হ্যাঁ, আমরা কিন্তু বন্ধুই বন্ধুই আছি, বন্ধু থাকবোই
তো মনে হয় বেশি ভালো হয় নাই, তো মানে নতুন ক্রিয়েটার তো ভালো না হলে চালিয়ে নেবেন, লাহে লাহে শিখবো। তো কোথায় ভুল হয়েছে কমেন্টে বলে দিবেন, চেষ্টা করবো সামনে ভিডিওতে ভালো করার জন্য।
অবশ্যই, আপনারা চেষ্টায় থাকবেন।
তো যদি পারেন একটা শেয়ার দেবেন।
হ্যাঁ।